উটনীটি হত্যার কারণ ছিল এই যে, সে সময় উনাইজা নাম্নী এক বৃদ্ধা মহিলা ছিল, যে সালেহ আলাইহিস সালামের প্রতি ঈমান আনেনি, বরং তার সাথে ওই মহিলার কঠিন শত্রুতা ছিল। তার ছিল কয়েকটি সুন্দরী কন্যা, ধন দৌলতেরও সে অধিকারিণী ছিল। সাদকা বিনতে মাহিয়া নাম্নী আর একজন মহিলাও ছিল, সেও ছিল ধন সম্পদ ও বংশগরিমার অধিকারিণী। সে একজন মুমিন ব্যক্তির স্ত্রী ছিল এবং স্বামীকে সে পরিত্যাগ করেছিল। উটনীটির হত্যাকারীর সাথে তারা উভয়ে অঙ্গীকার করেছিল। সাদকা হাবাব নামক একটি লোককে উত্তেজিত করে বলেছিল, সে যদি উটনীটিকে হত্যা করে দেয় তবে সে তারই হয়ে যাবে। হাবাব তা অস্বীকার করে। তখন সে তার চাচাতো ভাই মিসদা ইবনে মাহরাজকে বললে সে তা স্বীকার করে। উনাইজা বিনতে গানাম কাদার ইবনে সালিফকে আহ্বান করে। সে ছিল নীলবর্ণের বেটে গঠনের লোক। মানুষজন তাকে জারজ সন্তান বলে ধারণা করত এবং তাকে তার পিতা সালিফের সন্তান বলে মনে করত না। উনাইজা বিনতে গানাম উটনির হত্যাকারীকে বলেছিল, তুমি উটনিটিকে হত্যা করে ফেলো, এর বিনিময়ে তুমি তোমার ইচ্ছা মতো আমার যে কোনো কন্যাকে বিয়ে করতে পারো। সুতরাং মিসতা ইবনে মাহরাজ ও কাদার ইবনে সালিফ উভয়ে মিলে সামুদ সম্প্রদায়ের লোকদের সাথে ষড়যন্ত্র করল এবং 7 ব্যক্তি তাদের সাথে যোগ দিল। এভাবে তাদের মোট সংখ্যা হল 9 জন। তাদের সম্পর্কে allah পাক বলেন, শহরের মধ্যে 9 ব্যক্তি ছিল যারা সংশোধনমূলক কাজের পরিবর্তে বিশৃঙ্খলামূলক কাজে লিপ্ত হয়ে পড়েছিল, আর ওরাই ছিল কওমের নেতৃস্থানীয় লোক। ওই কাফিররা অন্যান্য কাফির গোত্রের লোকদেরকেও তাদের সাথে নিয়ে নিল। তারা সবাই মিলে বেরিয়ে পড়ল এবং উটনীটির অপেক্ষা করতে লাগল। যখন উটনীটি পানি পান করে ফিরে আসলো, তখন কাদার ওর পথের একটি কঙ্করময় ভূমির আড়ালে ওত পেতে বসে থাকল, আর মিস্তা বসল অন্য একটি পাহাড়ের আড়ালে। উটনীটি মিসদার পাশ দিয়ে গমন করা মাত্রই সে ওর পায়ের গোছায় একটি তীর মেরে দিল। গানামের কন্যা বেরিয়ে পড়ল এবং তার সবচেয়ে সুন্দরী কন্যাকে ওই দলের লোকদের সামনে হাজির করে দিল। এভাবে সে তার পরমা সুন্দরী কন্যার সৌন্দর্য প্রকাশ করল। কাদার তখন মিলনের নেশায় উত্তেজিত হয়ে উটনীটিকে তলোয়ার মেরে দিল। সাথে সাথে উটনীটি মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে গিয়ে সে স্বীয় বাচ্চাকে এক নজরে দেখে নিল এবং ভীষণ জোরে চিৎকার করে উঠল। ওই চিৎকার দ্বারা যেন সে স্বীয় বাচ্চাকে পালিয়ে যাওয়ার ইঙ্গিত করল। তারপর হত্যাকারী ওর বুকের উপর বর্ষা মেরে দিল। এরপর ওর গলা কেটে ফেলল।
বাচ্চাটি একটি পাহাড়ের দিকে পালিয়ে গেল এবং চূড়ায় উঠে জোরে জোরে চিৎকার ছাড়ল। সে যেন বলল, হে আমার প্রতিপালক, আমার মা কোথায়? বাচ্চাটি ওইভাবে তিনবার চিৎকার করেছিল। তারপর সে ওই পাথুরে ভূমির মধ্যে হারিয়ে গিয়েছিল। এটাও কথিত আছে যে লোকেরা বাচ্চাটির পিছু করে তাকেও হত্যা করে ফেলেছিল। সালেহ আলাইহিস সালাম যখন এ সংবাদ পান তখন তিনি সেখানে গমন করেন। সেখানে বহু মানুষের সমাগম ছিল। তিনি উটনীটিকে দেখে কান্না শুরু করে দেন এবং তাদেরকে সম্বোধন করে বলেন, তোমরা আর 3 দিন তোমাদের বাড়িতে বসবাস করে নাও। উটনী হত্যার ঘটনাটি বুধবার সংঘটিত হয়েছিল। সালেহ আলাইহিস সালাম তাদেরকে শাস্তির ভয় দেখালে তারা বলল, এ শাস্তি কিভাবে আসবে, কোথা থেকে আসবে, এর লক্ষণ কি হবে? সালেহ আলাইহিস সালাম বললেন, আগামীকাল বৃহস্পতিবার তোমাদের সকলের মুখমণ্ডল হলুদ হয়ে যাবে। পরের দিন শুক্রবার লাল বর্ণ ধারণ করবে, অতঃপর শনিবার তা গাঢ় পিত বর্ণ হয়ে যাবে। রাত্রি হলে ওই 9 ব্যক্তি সালেহ আলাইহিস সালামকে হত্যার ষড়যন্ত্র করে এবং পরামর্শক্রমে বলে, যদি এ ব্যক্তি সত্যবাদী হয় এবং 3 দিন পর আমরা ধ্বংস হয়ে যাই, তবে আমাদের পূর্বে একেই হত্যা করে দিই না কেন? আর যদি মিথ্যাবাদী হয় তবে তাকে আমরা উটনির কাছেই কেন পাঠিয়ে দেব না? allah তাআলা বলেন, ওই লোকগুলো কসমের দ্বারা নিজেদের প্রতিজ্ঞার গুরুত্ব বাড়িয়ে দিয়ে বলে, সালেহ আলাইহিস সালাম ও তার স্ত্রীকে আমরা হত্যা করে ফেলব এবং তার বন্ধুদেরকে বলবো, তাদের হত্যার খবর আমরা কি করে জানব? আমরা তো তাদের হত্যার ঘটনার সময় হাজিরে ছিলাম না, সুতরাং ওদের হত্যাকারী কে তা আমরা কি করে বলতে পারি? এবং আমরা অবশ্যই সত্যবাদী। তারা চালবাজি করতে চাইল, কিন্তু আমি যে চালবাজির উপর ছিলাম ওর খবর তাদের মোটেই ছিল না। লক্ষ্য করো ষড়যন্ত্রকারীর পরিণাম কিরূপ হয়ে থাকে। যখন তারা প্রস্তুতি গ্রহণ করল এবং একমত হয়ে রাত্রিকালে allah নবীকে হত্যা করার জন্য বেরিয়ে আসলো, তখন allah পাকের নির্দেশে পাথর বর্ষণ শুরু হয়ে গেল। বৃহস্পতিবার ছিল অবকাশের প্রথম দিন। ওই দিন আল্লাহর কুদরতে তাদের চেহারা হলদে বর্ণ ধারণ করল, যেমনটি সালেহ আলাইহিস সালাম তাদেরকে বলেছিলেন। দ্বিতীয় দিন শুক্রবার তাদের মুখমণ্ডল লাল বর্ণের হয়ে গেল। তৃতীয় দিন শনিবার ছিল পার্থিব ফায়দা লাভের শেষ দিন। ওই দিন সকলের চেহারা কালো হয়ে গেল। সেদিন ছিল রবিবার। ওই লোকগুলো সুগন্ধি মেখে শাস্তির জন্য অপেক্ষা করছিল যে তাদের উপর কি আযাব আসবে। সূর্য উদিত হল এবং আকাশ থেকে এক ভীষণ শব্দ বেরিয়ে আসলো। পায়ের নিচ থেকে এক কঠিন ভূমিকম্প শুরু হয়ে গেল। সাথে সাথে সবারই প্রাণবায়ু বেরিয়ে পড়ল। সকলের লাশ নিজ নিজ ঘরে পড়ে থাকল। ছোট বড়, নারী পুরুষ কেউই বাঁচল না। শুধুমাত্র কালবা বিনতে সালাক নাম্নী একটি মহিলা বেঁচে গেল। সে বড়ই কাফেরা মেয়ে ছিল এবং নবী সালেহ আলাইহিস সালামের ভীষণতম শত্রু ছিল। সে শাস্তি অবলোকন করে দ্রুত বেগে পলায়নের শক্তি লাভ করল।
একটি গোত্রের নিকট পৌঁছে যা কিছু সে দেখেছিল তাদেরকে সংবাদ দিয়ে দিল। সমস্ত কওম কিভাবে ধ্বংস হয়ে গেল তারও সে আলোচনা করল। তারপর সে পান করার জন্য পানি চাইল। পানি পান করা মাত্রই সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। সামুদ সম্প্রদায়ের মধ্য থেকে সালেহ আলাইহিসসালাম এবং তার উম্মতগণ ছাড়া আর কেউই রক্ষা পায়নি। ওই কওমের মধ্যে আবু রাগাল নামক এক লোক ছিল। শাস্তির সময় সে মক্কায় অবস্থান করেছিল বলে ওই সময় সে নিরাপত্তা লাভ করেছিল। কিন্তু কোনো এক প্রয়োজনে যখন সে মক্কার বাইরে বের হলো, তখন আকাশ থেকে একটা পাথর তার উপর পতিত হলো এবং তাতেই সে মারা গেল।